Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকের প্রথমে থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট। তাহলে প্রথমে এই হ্যান্ড ইমোজিগুলো খুব ভালো করে লক্ষ্য করো। চলো দেখে নিয়েছো। এইবার বলো তুমি সবার প্রথমে কোন হ্যান্ড ইমোজিটি দেখেছিলে? যদি তুমি সঠিক হ্যান্ড ইমোজিটি গেস করতে পারো তাহলে সবার আগেই কমেন্টে তোমার উত্তরটি জানাও। কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে এই হ্যান্ড ইমোজিটি দেখেছিলে। যদি আমার উত্তর বলার আগেই যদি তোমার উত্তর এটাই হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর এবার চলো নেক্সট রাউন্ডে দেখে নি কি আসছে। নেক্সট, এবার এই তিনটি ছবিকে তোমরা ভালো করে ফলো করো। এবার এই চিকেনটিকে আমি এই হাঁড়িটির মধ্যে ভরে দিচ্ছি। এবার হাঁড়িগুলোর পজিশন চেঞ্জ করা হবে। তোমরা কিন্তু চোখের দৃষ্টি হাঁড়িগুলো থেকে সরাবে না। যদি চোখের দৃষ্টি হাঁড়িগুলো থেকে সরাও তাহলে এই চ্যালেঞ্জটি তোমরা হেরে যাবে। সো দেখতেই থাকো। চলো এবার বলো আমি ওই চিকেনটিকে কোন হাঁড়িটির মধ্যে রেখেছিলাম? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো আমি চিকেনটিকে এক নম্বর হাঁড়িটিতে রেখেছিলাম। তো তোমরা কি গেস করেছিলে সেটা কমেন্টে জানাও। আর তোমাদের উত্তর যদি এক নম্বর হাঁড়িটি হয়ে থাকে তাহলে লাইক করে দাও। চলো থার্ড রাউন্ডে এবার এই ছবিটিকে তোমরা দেখো। এইখানে একটি শিয়ালের ছবি দেখতে পাচ্ছ আর ডান দিকে রয়েছে অনেকগুলো ছবি। এবার এই শিয়ালের সঙ্গে কোন ছবিটিকে জয়েন করলে একটি শহরের নাম হবে, যদি তোমরা বলতে পারো তাহলে ফটাফট কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি পারলে শহরটির নাম? তো এখানে দেখো বাঁদিকে একটি শিয়ালের ছবি আর ডান দিকে চারটি ছবির মধ্যে দা যদি শিয়ালের সঙ্গে যোগ করা হয় তাহলে এখানে শহরটির নাম হচ্ছে শিয়ালদা। ফ্রেন্ড, তোমার উত্তর কি এটাই হয়েছিল? তাহলে লাইক করে দাও। ফ্রেন্ড, এবার একটি মজার খেলা। এখানে অনেকগুলো কালারিং ডিম তোমরা দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে একটি ডিমের ছবি দুবার দেওয়া আছে। বলো তো সেই ডিমটি কোথায় রয়েছে?
খুঁজে পেলে? এই ছিল সেই এখানে থাকা সেম ডিম দুটি। তুমিও যদি এই ডিমটি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাও। এবার থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। ফ্রেন্ড, এখানে তিনটি মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ শপিং করেছে। এবার এই তিনটি মহিলার মধ্যে একটি মহিলা হচ্ছে খুব বেশি ধনী। তোমরা এবার তোমার বুদ্ধি খাটিয়ে বলো এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি ধনী। আর এর উত্তরটি ভাবার জন্য তোমাকে টেন সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। Guys, ten seconds over. তোমরা গেস করতে পেরেছো এখানে কোন মহিলাটি ধনী? তোমাদের উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর যারা পারোনি উত্তরটি দেখো। তোমরা যদি ছবিটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার ব্যাগ থেকে অনেকগুলো টাকা বেরিয়ে আছে, গলার মধ্যে রয়েছে হীরের হার আর মাথার মধ্যে রয়েছে সোনার ফুল। সুতরাং এই ক্লু থেকেই বোঝা যাচ্ছে যে দুই নম্বর মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। গাইস, তোমাদের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সারটি নিজে থেকে দিতে পেরেছো, কনগ্রাচুলেশন, তোমাদের মেমোরি পাওয়ার একদম ফার্স্ট। চলো এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। এখানে দুটো ছবি ভালো করে দেখো আর প্রতিটা থেকে অক্ষর নিয়ে তোমাদেরকে এবার বলতে হবে একটি মেয়ের নাম কি হবে। মেয়েটির নাম তোমরা যদি পারো তাহলে কিন্তু উত্তর দেখার আগে কমেন্ট করবে সবার প্রথমে। চলো এখানে মেয়েটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে চমচম থেকে নেব চম, আর তারপরে রয়েছে পা। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে চম্পা। চলো নেক্সট এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে একটি হিন্দি নায়িকার নাম কি হতে পারে। আর নায়িকাটির নাম তোমরা যদি গেস করে থাকো তাহলে ফটাফট সবার আগে কমেন্ট করে জানাও। চলো উত্তরটি দেখে নিই। প্রথমে যে পাতাটি রয়েছে সেটাই কারি পাতা, অর্থাৎ কারি, আর তারপরে রয়েছে সমা। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে নায়িকাটির নাম হবে কারিশমা। যারা যারা এর উত্তর পেরেছো সকলেই কারিশমা কমেন্টে লিখে ফেলো। চলো নেক্সট এবার এই ছায়াটি দেখো, আর এই ছায়াটি দেখে বলো এটি কোন ফলের ছায়া। ফ্রেন্ড, আমি জানি ফলটির নাম তোমরা গেস করে ফেলেছো, তাহলে ফলটির নাম কমেন্টে ফটাফট লিখে দাও। আর চলো এবার দেখে নাও কোন ফলের ছায়া। তো এইটি ছিল আনারসের ছায়া।
চলো এবার এই ছায়াটিকেও ভালো করে দেখো আর কমেন্টে বলো এটি কোন ফলের ছায়া। এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। এটা প্রশ্নটাই তোমাদের জন্য রেখে যাচ্ছি। তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.